ভোজ্য তেল ভিটামিন ডি দ্বারা ফোর্টিফাই করা ভিটামিন ডি এর অবস্থা উন্নত করার একটি কার্যকরী উপায়। ভিটামিন এ এবং ডি প্রিমিক্স ও শুধুমাত্র ভিটামিন এ প্রিমিক্সের চেয়ে সাশ্রয়ী এবং সহজলভ্য। ভিটামিন এ এবং ডি এর মতো চর্বিতে দ্রবণীয় ভিটামিন সরবরাহের জন্য ভোজ্য তেল একটি উপযুক্ত বাহন হতে পারে, কারণ বাংলাদেশে ভোজ্য তেলের ব্যবহার প্রায় সার্বজনীন। তবে সাম্প্রতিক গবেষণা বলছে, গ্রামে বাজারকৃত 59% ভোজ্য তেলেই ভিটামিন এ সমৃদ্ধ নয় এবং 34% ভোজ্য তেলে সঠিক মাত্রায় ভিটামিন এ নেই। চড়া দামের অনিরাপদ ভোজ্য তেল ব্যবহারের কারণে মানুষের মধ্যে নানাবিধ রোগ ব্যাধি, বিশেষত অসংক্রামক রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বাড়ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 18(1) অনুচ্ছেদ অনুযায়ী জনস্বাস্থ্যের উন্নয়ন এবং সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের। নিরাপদ এবং গুণগত মানসম্পন্ন খাবার নিশ্চিত করার সরকারের অগ্রাধিকারভুক্ত কাজগুলোর মধ্যে অন্যতম এবং এটি টেকসই উন্নয়নের অভীষ্ট এসডিজিরও সবার জন্য সুস্বাস্থ্য সংক্রান্ত ব্যবসায়ী, জনস্বাস্থ্যবিদ, সুশীল সমাজ, জনপ্রতিনিধি, উন্নয়ন সহযোগী, গণমাধ্যমের নীতি নির্ধারক সহ
স্যার, একটু।
2021 হতে অনিরাপদ, অস্বাস্থ্যকর ফুড গ্রেড গ্রামে ভোজ্য তেল বাজারজাতকরণ বন্ধ করা হলেও কোভিড মহামারীর সময় পরিস্থিতি এবং রিফাইনারি প্রতিষ্ঠানগুলোর প্রস্তুতির ঘাটতির কারণে এটি কার্যকর করা সম্ভব হয়নি। পরবর্তীতে খোলা সয়াবিন তেল বাজারজাতকরণের সময়সীমা 31শে জুলাই 2022 এবং খোলা পাম অয়েল বাজারজাতকরণের সময়সীমা 31শে ডিসেম্বর 2022 পর্যন্ত সরকার বৃদ্ধি করে। উক্ত সময়ের পর শতভাগ ভোজ্য তেল ফুড গ্রেড বোতল, প্লাস্টিক ফয়েল বা পাউচ প্যাকে বাজারজাতকরণ নিষিদ্ধ করার নির্দেশ দেওয়া হয়। আইন অনুযায়ী অনিরাপদ প্যাকেজিং, অর্থাৎ ফুড গ্রেড নয় এমন উপকরণে তৈরি প্যাকেজিং এ ভোজ্য তেল বাজারজাতকরণ দণ্ডনীয় অপরাধ। গণপ্রজাতন্ত্রী।